মদিনা নাম কতই মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবেরি পুবাল হাওয়া পশ্চিমে করেছে ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এ গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। মদিনা নাম কতই মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আজকের এই মুআজ্জাজ দারুন নিদা সিদ্দিকিয়া মাদ্রাসার জলসার সুনামধন্য আমন্ত্রিত ওলামা হযরত, বিশেষ করে আমার পূর্বের ওলামা হযরতরা তানারা গুরুত্বপূর্ণ আলোচনা করলেন, মাওলানা মানোয়ার হোসেন সাহেব, হাফেজ শাহজাহান সাহেব, কাজী সাহেব, আর বন্ধুবর্গ।
এই মাদ্রাসার আসাতেজাই কেরাম, তোলাবা আজিজ, কমিটি বৃন্দ, উপস্থিত শ্রদ্ধাভাজন নেককার পরেশগার দিনদার মুরব্বী আল্লাহ ওয়ালা আমার বাবাজি, আমার সমবয়স্ক ভাইজানের স্নেহের কচিকাঁচা এবং পর্দা নশীনা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে করা ধর্মভীরু, একেবারে ধর্ম নিয়ে যারা বেশি চর্চিত, দেখবেন মায়েরা বেশি ধর্ম নিয়ে চর্চিত। কোন মাসের নফল রোজা হলে মায়েরা বেশি, রমজান মাসে মায়েরা বেশি, পুরুষেরা রোজা রাখে। সেজন্য সেই মা বোনেদের দেখবেন যে এরা ধর্ম নিয়ে চর্চিত, ধর্ম নিয়ে এরা বেশি চিন্তায় চিন্তিত থাকে, বাড়িতে পরিবেশটাকে ঠিক রাখার জন্য। যাই হোক, সেই পর্দানশীন আমার মা বোনেরা, আজকের আল্লাহ তাআলা আমাদেরকে ফেরেশতাদের সঙ্গে বসিয়ে কিছুক্ষণের জন্য কোরআন ও হাদিসের আলোচনা শোনার বলা তৌফিক দিয়েছে, এর জন্য সবাই শুকরিয়া আদায় করুন। উচ্চ আওয়াজে মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে রাসূলুল্লাহর প্রতি অসংখ্য দরুদ ও সালাম নিবেদিত হোক। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন। আমার বাপজি, আজকের যে মাদ্রাসার জলসা, এই মাদ্রাসার উন্নতি কল্পে এই জলসা, উলামা হযরতরা, আসাতেজায়ে কেরামরা এবং এই মাদ্রাসার কমিটিরা কষ্ট করে মেহনত করে গোটায় এক বছর তারা মাদ্রাসা চালিয়ে দেনায় পড়ে গেছে। এটা শেষে হয়, কারণ আমি একজন মাদ্রাসা চালাই, আমি জানি। তো এই মাদ্রাসা আপনারা এসেছেন মানে আপনাদের সম্পর্কটা কি, কতটা বা আপনারা লাভবান কতটা, এই বিষয়ে দুটো একটা কথা আলোচনা। আল্লাহর নবী তিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি হাদিস পাকের মধ্যে জানিয়ে দিলেন যে আমার উম্মত উম্মতানিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর জমিনে আল্লাহ কোন ব্যারিস্টারকে, আল্লাহ কোন উকিলকে, কোন মুফতি সাহেবকে, কোন এরকম নাম ধরে, এরকম একজন হাজী সাহেবকে, এরকম একজন নাম ধরে যে chief minister, home minister, M L A, M P, surgeon, doctor, master, professor, engineer, অধ্যাপক, এরকম কাউকে আমার আল্লাহ তিনি খায়রুকুম মান তাআল্লামাল বলেনি, অর্থাৎ যে এক নম্বর মানুষ পৃথিবীর জমিনে ওই ব্যক্তি হবে যে কোরআনটা শিখলো আর ওই কোরআন শিখে চুপ করে বসে থাকে না, ওই কোরআনটা অন্যজনকে শেখায়, সেই ব্যক্তিটা হলো পৃথিবীর নাম্বার ওয়ান মানুষ। জোরে বলে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা এখন কার বলি? কোটি কোটি টাকার মানুষ মানে মালিক যে, সেই এক নম্বর মানুষ। আর যদি সেই কোটি টাকার মানুষ বা সে দু চার লাখ টাকার মালিক হোক, যদি পাশে আসে ঘরে থাকে, আর যদি তাকে বলা যায় যে সত্যি আল্লাহ এনার দিয়েছে বিরাট টাকার মালিক, এ শুনে গা খোলে যে না সত্যি আমার মানে নাম করছে, এরকম হয় না। যদি বলে বিরাট কলিজার টুকরা আমার বাবাদের, আরে ঠান্ডা মাথায় বুঝে নেবেন, পৃথিবীর জমিনে যদি কোনো ব্যক্তি কোটি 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 টাকার মালিক হয়, সে ডক্টর হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, অধ্যাপক হোক, চাই ব্যবসায়ী হোক, আমার আল্লাহ আল্লাহর নবী জানিয়ে দিলে সে কিন্তু এক নম্বর নয়, ওই এক নম্বর মানুষ হই যে কোরআন শিখলো আর অন্যজনকে শিক্ষা দিল, সেই হলো নাম্বার ওয়ান মানুষ। জোরে বলে, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কলিজার টুকরা আমার বাবা দিলা রে, একটু ঠান্ডা মাথায় বুঝে নেবে। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা তিনি জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতানেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, যদি কেউ কোরআনের সঙ্গে সম্পর্ক জুড়ে রাখে, কোরআনের সঙ্গে সম্পর্ক থাকে, আমি নবী কথা দিলাম এমন একটা জায়গায় যাবে যে জায়গায় মাটি শুধু মাটি, আলো নাই, বাতাস নাই, সাথী নাই রে ওই ঘরে। অর্থাৎ কবর এমন একটা জায়গা যে কবরে আপনি শোয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন না। যদি আপনার কোরআনের সঙ্গে সম্পর্ক থাকে, যদি কোরআনের সঙ্গে মহব্বত থাকে, কোরআনের সঙ্গে যদি ভালোবাসা থাকে রে, ওই কোরআন ওই কোরআন আপনার জন্য কবরে, আপনার জন্য আপনার আমাল, আপনার জন্য আপনার ইবাদত, আপনার জন্য আপনার নামাজ, আপনার জন্য আপনার কোরআন তেলাওয়াত, আপনার জন্য আপনার কোরআনের সম্পর্ক রাখার কারণে সবাই মিলে ওই কবরে গিয়ে আপনার জন্য তারা প্রহরী আর পাহারাদার হয়ে যাবে।
জোরে বলুন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ এই কোরআন যখন আপনি গিয়ে শুয়ে পড়বেন, মান রাব্বুকা, কোনো খবর নেই। মা দীনুকা, তোমার দিন কি? চুপ করে আছে। কোরআন বলবে সরে দাও, এখানে আসা যাবে না। কারণ এমন একজন ব্যক্তির কোরআনের সঙ্গে সম্পর্ক ছিল, বাবু তেলাওয়াতিল কোরআন বলে একটা গেট থাকবে ওই কবরের মধ্যে, এক একটা জায়গা বাবু সালাত বলে একটা গেট থাকবে। ওই বাবু সালাতে গিয়ে যখন ঘা দেবে, মুনকার নাকির ফেরেশতা নামাজ গিয়ে বলবে যে এখানে আসা যাবে না, কারণ যার কাছে তুমি নামাজের হিসাব নিতে এসছো, এ সব সময় নামাজ পড়তো, এ সব সময় কোরআন তেলাওয়াত করতো, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতো, এ কোরআনের সঙ্গে মহব্বত ছিল। আমার বাবাদেরা ঠান্ডা মাথায় বুঝে নেবে, তাহলে কোরআন যদি কেউ তেলাওয়াত করে, বাবু তেলাওয়াতিল কোরআন, ওই মজলিসে যাওয়ার পরে অর্থাৎ আপনি কবরে শুয়ে পড়বেন, আপনার যখন একের পর এক প্রশ্ন হবে, ওই প্রশ্ন করার পরে আপনি যখন উত্তর দেবেন আপনি সাকসেসফুল, আর যদি উত্তর আপনি না দিতে পারেন তাহলে আপনার জাহান্নাম অবধারিত। কিন্তু বুঝে আপনার আল্লাহ জান্নাত দেবে, আল্লাহ আপনার জান্নাতটা ঠিকানা বানিয়ে দেবে। কিন্তু জান্নাত পাওয়ার আগে আপনাকে জানিয়ে দিই, এই দুনিয়ার জমিনে আপনি বাঁচবেন ষাট বছর, আপনি বাঁচবেন সত্তর বছর, খুব জোর আপনি আশি বছর বাঁচবেন, খুব জোর আপনি নব্বই বছর বাঁচবেন। ষাট বছরের পরে আপনি যে সত্তর বছর বাঁচবেন বা আশি বছর বাঁচবেন, এই কুড়ি বছর বাঁচাটা বেকার। কুড়ি বছর বাঁচাটা বেকার। কেন? ষাট বছর যখন বয়স হয়ে যাবে, বলছে আপনি আর আপনার চাকরি নাই, বাকরি নাই, আপনি ফ্রি, এবারে গিয়ে বসে থাকুন, আপনার আর কোনো কথা লেওয়া যাবে না। মানে যে আপনার এই মনে করেন যে ষাট বছর বয়স হয়ে গেল, যাওয়ার পরে ছেলে পুলেরা বড় হয়েছে, সব টাকার মালিক। এবার আপনি ধর মনে করেন ছেলের ছেলে ছেলের বলে না, ছেলের মেয়ের বলে বিয়ে হচ্ছে বা যে কোনো একটা কিছু কাজ হচ্ছে, যদি এই দাদা গিয়ে সাজেশন দেয়, ওই বৌমা আর ওই ছেলে ন্যায় দেখেছে? তোমার বলার দরকার নেই, আমরা সব বুঝতে পারছি তো কি করলে হয়, টেনশন করছি আমি, তুই বল। তার মানে কি এর কথার দাম নাই। ষাট বছর হয়ে গেছে, ষাট বছর পরের থেকে কথার দাম নাই। তারপরে ষাট বছরের পর থেকে সত্তর আশি বছর পরে মানে বয়স যখন হয়ে আসছে, হার্টের রোগ, কিডনি খারাপ, পেশাব হচ্ছে, বাথরুম হচ্ছে, পেশাব খাচ্ছে, অনেক নানান রোগ। এই রোগ যখন হয়ে যাচ্ছে কোনো দাম কিছু আছে? বেঁচে থাকা আর মরে যাওয়া সমান। মানে যে রোগে যে পড়ে আছে ষাট বছরের পর থেকে সত্তর আশি বছর যে রোগ রোগে আছে, সারা দিন মুঠো মুঠো গ্যাসের ট্যাবলেট, যন্ত্রণার ট্যাবলেট, লিভারের ট্যাবলেট, কিডনির ট্যাবলেট, বিরাট মানে যখন ওষুধপালা খাচ্ছে, খাওয়াটা এর বেঁচে থাকা আর মরে যাওয়া প্রায় সমান। তাহলে কি ষাট বছরের পরে যে সত্তর বছর বাঁচাটা বেকার। কলিজার টুকরা আমার বাবাদেরা, তাহলে এই সত্তর বছর কোনোভাবে যদি আপনি বেঁচে থাকেন, আর বেঁচে থাকার পরে আপনি যখন আপনি মারা যাবেন, আল্লাহ যদি আপনার বলে বান্দারে, ও আমার বান্দিরা, তোমরা দুনিয়ার জমিনে তোমাদের চল্লিশ বছর বয়স, পঞ্চাশ বছর বয়সে তোমাদের দুনিয়ায় থাকার জন্য তোমাদের আধার কার্ড লেগেছিল, প্যান কার্ড লেগেছিল, I card লেগেছিল, আর পাসপোর্ট লেগেছিল, তোমাদের আপনার ফ্যামিলি রেজিস্টার লেগেছিল। তারপরে বলেছে যে মাধ্যমিকের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, পুরানো কাগজপত্র, সাতাশি সালের আগের কাগজপত্র যদি থাকে তাহলে তুমি এই ভারতবর্ষের নাগরিক, আর যদি তোমার না থাকে তাহলে তুমি ভারতবর্ষের নাগরিক না, ভারতবর্ষ থেকে চলে যাও। তাহলে কলিজার টুকরারা, আল্লাহ যদি বলে বান্দারে তুমি যে সারা জীবনের জন্য জান্নাতটা নেবে, জান্নাতের নাগরিকত্ব তুমি পাবে, তোমার জান্নাতের নাগরিকত্ব দেব, সারা জীবন তুমি জান্নাতে থাকবে। আর জান্নাতের ভিতরে তুমি যখন প্রবেশ করবে, যে বয়সের হোক না কেন, আল্লাহ তার তেত্রিশ বছর বয়স করে এই বেটা ছেলেদের আল্লাহর দয়ার জান্নাতে দেবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তেত্রিশ বছর বয়স হবে জান্নাতি ব্যক্তি। কত বছর? সে চাই ষাট হোক, সত্তর হোক আর নব্বই বছরে গিয়ে মরুক, কত বছর হবে? তেত্রিশ বছর। এক লাখ বছর বয়সে গিয়ে তেত্রিশ বছর বয়সের যুবকের দেখতে কিরকম হবে জানা আছে? চামড়া টামড়া ঢুলে মনে পা দিকে চলে আসবে না। আর মেয়েদের কিরকম বয়স দেবে, সে যে বয়সের হোক, পনেরো থেকে সতেরো, আঠারো, উনিশ, একুশ, এই কটা রেওয়ায়াত।
মনে করেন একেবারে কুড়ি কুড়ি বছর বয়সের যুবতী, আঠারো বছর বয়সের যুবতী আর তেত্রিশ বছর বয়সের যুবকদেরকে আল্লাহ এই প্রত্যেকটা মানুষকে, যাদের সে ছোট হোক বড় হোক বুড়ো হোক আর একেবারে চুল পেকে যাক যাই হোক, আল্লাহ এইরকম অবস্থায় দেবে। দেড় লাখ বছর পরে গিয়েও এইরকম তেত্রিশ বছরের বয়সের যুবক যেরকম টনটনে ওরকমই থাকবে। একবার জোরে বলে, আর একটু জোরে বলে, নারী থাকবে। আল্লাহ এই জান্নাতি যুবকদেরকে এই বয়স রাখবে সারা জীবন। আর এই জান্নাতে গিয়ে থাকবে কতদিন? তারপরে কিছুদিন থেকে মনে হয় দুনিয়ায় আসবে ফের, এরা মনে হয় নাকি নাকি সারা জীবন থাকবে? তাহলে সারা জীবন থাকবে। তাহলে সারা জীবন থাকবো যেখানে, সেখানকার ডকুমেন্টস এর দরকার বেশি নাকি এই পৃথিবীতে আমরা থাকবো ভারতবর্ষে কিছুদিন এর ডকুমেন্টসটা দরকার? সেখানে থাকতে গেলে সেখানে আমার বাবাদেরা এজন্য ঠান্ডা মাথায় বোঝে, আল্লাহ যদি বলে বান্দারে, আমার বান্দিরা, তোমাদের দেখি নামাজ নামাজ নিয়ে এসেছো? বলছে না নিনি। বলছে রোজা? বলছে না আমার কাছে নেই। বলছে তোমার কি যাকাত আছে? বলছে তাও না, আমি যাকাত নিয়ে খেতাম নিজে। বলছে তোমার কি রোজা আছে? বলছে আল্লাহ রোজা কি আমি জানি না। তোমার কি কোনো হজ আছে? বলছে নাই, আমার হজ করার কত সামর্থ্য ছিল না, টাকাগুলো নিয়ে আমি অনেক কিছু করেছি, ঘর বাড়ি করেছি, জমি জায়গা রোডের বাড়ি বিক্রি হলে ভাগ দিতাম না। আয় আমার আল্লাহ, আমার আল্লাহ আমার কাছে কিছু নাই। আমার আল্লাহ বলবে বান্দারে, তোর সারা জীবনের জন্য জান্নাতটা দেব, তাহলে তোর কি ডকুমেন্টস আছে? তোর নামাজ নাই, তোর রোজা নাই, তোর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাহলে তুই আমার কাছে কিসের জন্য এসেছিস? তুই জাহান্নামে চলে যা। এই দুনিয়ার জিন্দেগিতে থাকতে গেলে যদি আপনার ডিটেনশন ক্যাম্পে গিয়ে কষ্টের সঙ্গে জীবন যাপন করতে হয়, হাজার হাজার মানুষ থাকবে, একটা পায়খানা, একটা বাথরুম, এইগুলো থাকবে, সেখানে কি কষ্ট হবে আপনারা অনুভব করেন। তাহলে এর থেকে বিরাট কঠিন কষ্ট আমার আল্লাহ জাহান্নামে রাখা আছে। ও সোনার মানিকেরা, তাহলে আপনার চিন্তা করা দরকার যে আমার আখিরাতে যেতে গেলে, জান্নাতটা পেতে হলে আমার কতটা ডকুমেন্টসের দরকার। নামাজ আছে না, রোজা, আল্লাহ বিশাল শরীর খারাপ ছিল। তাহলে তোমার যদি এরকম পরিস্থিতি থাকে, তাহলে তুমি সেই ডকুমেন্ট ছাড়া তুমি আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি গিয়ে কি জবাবটা দেবে, শুধু একটু ভাবা। আমার বাবা।
তাহলে ঠান্ডা মাথায় বোঝালেন পৃথিবীর এক নম্বর মানুষকে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যে কোরআন শেখালো অপরকে শিক্ষা দিল, আর কোরআনের সঙ্গে যে সম্পর্ক রাখলো, একটা কিতাব, ওই কিতাবের সঙ্গে যদি কেউ সম্পর্ক রাখে, আপনারা শুনেছেন এর আগে বহুবার যে ছোট্ট কাপড়, ময়লা কাপড় যদি ওই কোরআনের সঙ্গে সম্পর্ক জুড়ে যায়, আপনার গায়ে আছে হাজার হাজার টাকা দামের শার্ট, আপনার গায়ে আছে আপনার হাজার হাজার টাকা দামের জামা। কিছুদিন আগে আপনার পাঁচ বছর আগে একটা ভাইরাল হয়েছিল যে মোদির গায়ে যে পরনে যে স্যুটটা ছিল সাতাশ লাখ টাকা দাম। ও কলেজার টুকরারা রে, ওই সাতাশ লাখ বলেন আর সতেরো লাখ বলেন আর এক কোটি টাকা বলেন, আপনার ওই স্যুটের ভিতরে পা দিয়ে আপনার স্যুটটা পরতে হবে। কিন্তু শুনে রেখে দেন, ওই পা লাগলে কিন্তু সালাম করবে না, চুম্বন দেবে না। আর কোরআন শরীফের সঙ্গে ছোট্ট কাপড় যদি সঙ্গে স্পর্শে জুড়ে যায়, আমার আল্লাহর কোন বান্দা, কোন বান্দি, কোন মায়ের হাত থেকে, কোন বোনের হাত থেকে, কোন ভাইয়ের হাত থেকে, কোন ছাত্রের হাত থেকে, কোন ওস্তাদের হাত থেকে যদি পড়ে যায়, বা বাইচান্স যদি পা লেগে যায়, আমার ওই আল্লাহর বান্দাটা আপনারাই বলেন কি সেটা ফেলে দেয়, পা দিয়ে মারিয়ে দেয়? না না না, সেটাকে তুলে বারবার করে মুখে চুম্বন দেয়, আর বারবার করে ওই কাপড়টা নিয়ে চুম্বন দিয়ে সালাম করতে থাকে রে। জোরে বলে, আর একটু জোরে বলে না সুবহানাল্লাহ।